তোমাদের সকলকে রাখি বন্ধনের প্রীতি ও শুভেচ্ছা। প্রকাশ হয়ে গেল ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালের সূচি। একুশ তারিখ বুধবার নর্থ ইস্ট ইউনাইটেডের মুখোমুখি হচ্ছে ইন্ডিয়ান আর্মি ফুটবল দল। খেলাটি বিকেল চারটে থেকে কোকড়াঝড়ের মাঠে। ওই দিনই সন্ধে সাতটায় শিলং লাজং এফসির মুখোমুখি হবে ইমামি eastbengal. খেলাটি হবে শিলং এর নেহেরু স্টেডিয়ামে সন্ধে সাতটায়। তেইশ তারিখ শুক্রবার mohunbagan সুপার জায়ান্টের মুখোমুখি হবে punjabfc. খেলাটি হবে J R D Tata complex stadium jamshedpur এ বিকেল চারটে থেকে। ওই দিন সন্ধেবেলা সাতটায় যুবভারতীতে মুখোমুখি হবে bangaluru এফসি এবং keralablastersfc. তোমাদের কি মনে হয় কোন চারটি দল এবার ডুরান্ড কাপের সেমিফাইনালে উঠবে তা আমাদের কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো, যাতে তোমাদের প্রিয় দলের খবর সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।